মাঝে মধ্যে মন চায় এমন একটা সুন্দর নিরিবিলি জায়গায় চলে যাই, যেখানে কোনো কোলাহল নাই, নাই কোনো ভিড়, শুধু আমি, আমরা, মানে আমি আমার পরিবারকে নিয়ে ঘুরতে পারবো এমন একটা জায়গায় যেতে চাই। এরকম জায়গা চিন্তা করলে কি আসে কখনো মাথায়? আসে না। তারপরও এখন চিন্তা করলে পাওয়া যায়। যেমন আমরা কয়েকদিন আগে গিয়েছিলাম জলসিড়ি সেন্ট্রাল পার্কে। এটা পুরোপুরি আর্মিদের দ্বারা নিয়ন্ত্রিত এবং ফুল ডিসিপ্লিন। অনেক বড় এরিয়া নিয়ে জায়গাটা, যে কারণে আপনি এখানে ঘুরতে গেলে বোর হবেন না। পুরোটা সময় আপনি হেঁটে হেঁটে ঘুরে ঘুরে কাটাতে পারবেন। যদিও আমরা একটু দেরি করে ফেলেছিলাম। গত 2 বছর আগে আমি যখন গিয়েছিলাম তখন এখানকার প্রবেশ করেছিলাম মনে হয় 7টার দিকে, 8টা বা 9টা পর্যন্ত খোলা থাকতো তখন। আর এবার গিয়ে দেখলাম খুব অল্প সময়ের জন্য, মানে 5:45টার মধ্যেই বন্ধ হয়ে যায়। আমরাও ঢুকছিলাম আর বন্ধ হয়ে যাবে ঘোষণা করছিল। তারপরও আমরা যখন চলে এসেছিলাম, আর্মির লোকরা বলছে যেহেতু চলে এসেছেন তো ঠিক আছে, আপনারা খুব অল্প সময়ের জন্য 10-20 মিনিট ঘুরে তাড়াতাড়ি করে বের হয়ে যান। এদিকে ইয়ারিকা আসছে খেলতে, যেহেতু সে খেলতে আসছে তাকে তো সময় দিতেই হবে, যে কারণে তার জন্য সময় বরাদ্দ করা হয়েছে যে দ্রুত দৌড়াও এবং তাড়াতাড়ি গিয়ে যেগুলো ভালো লাগে উঠে পড়ো। তো আমার বাচ্চাও দৌড়াচ্ছিল, একটার পর একটা উঠছিল আর ও ওইভাবে করে আসলে নিচ্ছিল। এদিকে ওই দিন ছিল ইয়ারিকার বার্থডে, এজন্য ওর বাবা বলছিল দুষ্টামি করে যে ইয়ারিকা দেখো তোমার জন্য আমি পুরো এই পার্কটা বুকিং করে ফেলেছি, তুমি এখন তোমার মতো ইচ্ছে মতো যেভাবে চাও সেভাবে তুমি ঘুরতে পারো, নাচানাচি করতে পারো, যা চাও তুমি তাই করতে পারো। আর আমার মেয়েও খুব এনজয় করছিল। আর বাইরের লোক বলতে দুই একজন দেখেছিলাম, আর মনে হয় পুরোটা জায়গা জুড়ে আমরাই ছিলাম। জায়গাটা খুবই সুন্দর, অনেক বড় এরিয়া নিয়ে, চাইলে ফ্যামিলি নিয়ে আপনি ঘুরতে যেতে পারেন। বিশেষ করে সরকারি ছুটির দিনে, বিশেষ করে শুক্রবার দিন না যাওয়াটাই ভালো, কারণ ওই দিন বাইরের যারা আমরা আছি আর্মি পার্সনদের কোনো আত্মীয় স্বজন বা আর্মি পার্সনের কেউ না, তারা ঢুকতে পারবো না, যে কারণে শুক্রবার না যাওয়াটাই ভালো। অন্যান্য দিন আপনি বেছে নেবেন এবং সেই সময় আপনি ঘুরতে যাবেন। বাচ্চারা খুব এনজয় করবে, কারণ বাচ্চাদের অনেকগুলো রাইডস আছে যেগুলো পুরোটাই ফ্রি। আপনার ঢুকতে লাগছে মাত্র 200 টাকা, যদিও 30 টাকা আপনার সেখানে ভ্যাট অ্যাড করা আছে। তো 230 টাকায় আপনি এত বড় একটা জায়গায় ঘুরতে পারেন বাচ্চাদেরকে নিয়ে, আর খুব সুন্দর একটা সময় কাটাতে পারেন, কারণ এখানে ঘোরাঘুরির জন্য আর এত সুন্দর পরিবেশের মধ্যে হাঁটাহাঁটি, বিশেষ করে আমার মনে হয় উইন্টারের জন্য ভালো হবে। গরমের মধ্যে না যাওয়াটাই ভালো, কারণ গরমে কোনো বাইরের জিনিসগুলো আসলে উপভোগ করা যায় না। গরমটাকে মাথায় রেখে গেলে, যেমন এখন বর্ষা, বর্ষার মধ্যে যাওয়াটাও আমার মনে হয় না ঠিক হবে। তবে শীতে আপনি যেতে পারেন আপনার পরিবারকে নিয়ে ঘুরতে, বেশ সুন্দর একটা সময় কাটাতে পারবেন আশা করছি। আর আগে দেখেছিলাম এখানে ভেতরে খাবারের ব্যবস্থা ছিল। আমরা ওই দিন যখন গিয়েছিলাম, যেহেতু টাইম শেষ হয়ে গিয়েছিল, হয়তো তখন খাওয়ার ওই ব্যবস্থাটা ছিল না আমার যেটা মনে হচ্ছে। আর এত দ্রুততার সঙ্গে ঘুরেছি, মানে খুব দৌড়ে দৌড়ে দেখেছি যাতে বাচ্চা কোনো রকম কয়েকটা রাইডসে উঠতে পারে, যেহেতু এত দূর থেকে গিয়েছি।
আর যাওয়ার সময় আরও বিশাল কাহিনী। এর আগের বারও যেমন ঘাস বনে ঢুকে গিয়েছিলাম, ঘাস বনে না সরি, কাশ বনে ঢুকে গিয়েছিলাম, এবারও ভুলে আমরা কাশবনে ঢুকে গিয়েছিলাম, কারণ গুগল আমাদেরকে যে পথ দেখাচ্ছিল সেই পথ ধরে ঢুকতে ঢুকতে আমরা কাশবনের মধ্যে ঢুকে গিয়ে হারিয়ে গিয়েছিলাম। এরপরে যদিও আমরা আবার 300 ফিট এসে সেখান থেকে নীলা মার্কেট হয়ে তারপরে এখানে এসেছিলাম। এখানে দেখেন এই যে একটা দোকান রয়েছে, এখান থেকে চাইলে টুরিস্টরা কেনাকাটা করতে পারে। এরপরে আমরা এখন বের হয়ে যাচ্ছি, কারণ অনেকক্ষণ থাকতে পারি নাই। তারপরও যেটুকু সময় ছিলাম আধা ঘন্টার মতো ছিলাম, এর মধ্যে সন্ধ্যা নেমে গেছে। এখন আমরা চলে যাচ্ছি, এরপরে আসবো তবে শীতের মধ্যে। আর এখানে আসলে তো আমি গোলক ধাঁধার মধ্যে পড়েই যাই, কারণ এর আগের বারও আমি কাশবনে হারিয়ে গিয়েছিলাম, এবারও আমরা সেম কাশবনে হারিয়ে গিয়েছিলাম। এবং এখানে আসলে রীতিমতো মনে হয় যে একদম নিরিবিলি একটা জায়গা, চারিপাশে কিছুই নাই, তার মধ্যে এত সুন্দর একটা পার্ক। খুব সুন্দর সময় কাটানো যায়, কারণ এখানে যারা একটু নিরিবিলি সময় কাটাতে চান পরিবারকে নিয়ে, সবাইকে নিয়ে আসতে পারেন, ভালো লাগবে। হাতে সময় নিয়ে আসবেন, সারাদিন ব্যাপী ঘুরতে পারেন। তবে শীতকালে আসবেন, শীতকালে ঘোরাঘুরির জন্য, আউটিংয়ের জন্য বেস্ট। এর জন্য আমি চাই আপনারা সবাই শীতকালে বেশি বেশি এই সমস্ত জায়গা, খোলামেলা জায়গায় বাচ্চাদেরকে নিয়ে, পরিবারকে নিয়ে ঘুরতে আসেন, ভালো সময় কাটাতে পারবেন।